মুখবন্ধ, সত্যধর্ম্ম মুখবন্ধ থেকে আমি সেটি পাঠ করার চেষ্টা করছি। সত্যধর্ম মুখবন্ধ। আহা, জগতের আজ কি শুভ দিন, কি আনন্দময় দিন, কি অমৃতময় দিন! কোটি কোটি মানবের উদ্ধারের পথ আজ প্রকাশিত হইল। পাপপূর্ণ জগৎ আজ পরিত্রাণের পথ প্রাপ্ত হইতে চলিল। ইহা অপেক্ষা সুখের আনন্দের দিন আর কি হইতে পারে? হে মানবগণ, তোমরা প্রস্তুত হও, তোমাদিগের পরিত্রাণ করিতে পরম পিতা আজ উদ্যত হয়েছে। এখানে গুরুদেব বললেন, কোটি কোটি মানবের উদ্ধারের পথ প্রকাশিত হইল। এই কোটি কোটি মানবের উদ্ধারের পথ যেই মুহূর্তে বা যেদিন, যেই ক্ষণে, যেই শুভক্ষণে প্রকাশিত হয়েছে, সেই শুভক্ষণের যে আনন্দসূচক অভিব্যক্তি এখানে প্রকাশিত হয়েছে। দেখেন, আহা, জগতের আজ কি শুভ দিন, কি আনন্দময় দিন, কি অমৃতময় দিন। এই দিনটিকে বা এই ক্ষণটিকে গুরুদেব শুভ দিন হিসাবে, আনন্দময় দিন হিসাবে এবং অমৃতময় দিন হিসাবে তিনি চিহ্নিত করেছেন। এরপরে যে গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে বলা হলো সেটি হলো কি, পাপ পূর্ণ জগৎ আজ পরিত্রাণের পথ প্রাপ্ত হইতে চলিল। তাহলে এখানে সংবাদটা কি? আমরা যে জগতে বাস করি সেই জগৎ কিন্তু পাপে পূর্ণ, পাপে ভরা। দেখেন কি কথা, আমরা নিজেদেরকে যত পুণ্যবান মনে করি, সংসার ক্ষেত্রকে আমরা যত সুখময় মনে করি, আমাদের কাছে সুখময় হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে কি তা সুখময়? প্রকৃতপক্ষে কি তা পুণ্যময়? নিশ্চয়ই নয়। আমরা যে সুখ ভোগ করি সেটি ক্ষণিক সুখ। সংসারে আমরা যে ভোগের সংসারে বাস করি, সেই ভোগের সংসার ক্ষণিক সুখ আমাদিগকে দেয়, অধিকাংশ সময় দুঃখ দেয়, অথবা খানিকক্ষণ দুঃখ দেয়, আবার খানিকক্ষণ কষ্ট দেয় বা সুখ দেয়। এইভাবে আমাদের জীবন একসময় চলে যায়, এরপরে আমরা পরলোকে যাই। সেই কথাগুলো গুরুদেব এখানে ক্রমান্বয়ে বলছেন। এই যে পাপপূর্ণ জগৎ পরিত্রাণের জন্য তিনি যে এবার পৃথিবীতে সত্যধর্ম নিয়ে আসলেন, সেই সত্যধর্মের বার্তা এই মুখবন্ধে প্রকাশিত হয়েছে।
এখন এখানে বললেন যে কোটি কোটি মানবের উদ্ধারের পথ আজ প্রকাশিত হইল। এই কোটি কোটি মানবের উদ্ধারের পথ কি, বা কোটি কোটি মানবের কথা এখানে কেন আসলো? পৃথিবীতে আমরা জানি যে যখন এই কথা লেখা হয়েছে তখন পৃথিবীতে আমরা বুঝতাম যে 600 কোটি মানুষ আছে। এখন আমরা ধরে নেই যে আরো 100-200 কোটি মানুষ বেড়ে 800 কোটি হয়েছে। তাহলে কোটি কোটি মানবের কথা কেন এখানে বলা হলো? পরিষ্কার বোঝা যায় এর পরবর্তীতে যে কথাগুলো আছে তা বিশ্লেষণ করলে বোঝা যায় যে এই সত্যধর্ম কেবলমাত্র এই পৃথিবীর এই মানুষগুলোর জন্য আসেনি, যে সমস্ত মানুষ বিভিন্ন গ্রহ নক্ষত্রে রয়েছে তাদের জন্য এই সত্যধর্ম এসেছে। তারাও এই সত্যধর্ম লাভ করে মুক্তি লাভ করবে একদা, সে কথাই এই মুখবন্ধে বলা হয়েছে। এরপরে গুরুদেব বললেন যে হে মানবগণ, তোমরা প্রস্তুত হও, তোমাদিগের পরিত্রাণ করিতে পরমপিতা আজ উদ্যত হয়েছেন। তাহলে তিনি উদ্যত হয়েছেন, তিনি উদ্যত যিনি হয়েছেন ভালো কথা, আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের প্রস্তুত হতে হবে। প্রস্তুত না হলে তো তিনি আমাদেরকে ত্রাণ করতে পারবেন না। যেমন পিতা যদি আমাকে কোলে নিতে চান, তিনি যদি দুহাত বাড়িয়ে দেন সন্তানের দিকে, সন্তানকে তো তার ওই ডাকে সাড়া দিতে হবে, তাকে তো কোলে ওঠার জন্য একটুখানি ঝাঁপ দিতে হবে। মায়ের কোলে ওঠার জন্য শিশু যেমন ঝাঁপ দেয়, দূর থেকে সে নির্বিঘ্নে নির্ভয়ে সে জানে যে ওখানে আমি গিয়ে পড়ে যাব না, আমি যদি মায়ের কোলে ঝাঁপ দেই মা ওখান থেকে সরে যাবে না, মা আমাকে নিশ্চয়ই তার বক্ষে ধারণ করে রাখবে। তদ্রূপভাবে সন্তান যখন ঝাঁপ দিবে তখনই মা তাকে ধরবে। তদ্রূপভাবে জগৎপিতা আমাদেরকে ধরবেন যখন আমরা নির্ভয়ে তার দিকে আমরা ঝাঁপ দিতে পারবো, তার দিকে আমরা যাওয়ার জন্য উদ্যত হব, আমরা যখন প্রস্তুত হব। তাহলে আমাদের প্রস্তুতির প্রয়োজন আছে। এই সেই প্রস্তুতির একটা পর্ব হলো এই উৎসব। আমরা যেখানে এসছি, আমরা যদি এটিকে একটি সাধারণ যাওয়া আসা মনে করি যে আমরা আসলাম, আবার 4 দিন পরে বা 3 দিন পরে চলে গেলাম, আমরা কিছুক্ষণ গুণকীর্তন করলাম, কি করলাম না করলাম, আমরা আমাদের মতো করে করলাম, কিন্তু না, গুরুদেবের নির্দেশ যেভাবে আছে ঠিক সেইভাবে যেন আমরা করি। সেই নির্দেশগুলো কি? গুরুদেব বিভিন্ন জায়গায় বলেছেন যে তাকে ডাকতে হবে কি দিয়ে, কিভাবে তাকে ডাকতে হবে, সেই প্রস্তুতি কি? সেই প্রস্তুতি হলো তাকে ভক্তিভাবে ডাকতে হবে। তাহলে ভক্তি লাভ করার জন্য যে প্রস্তুতি আমাদের সেটি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতির কথা বলা আছে এই পুস্তকেরই একটু পরে, ভক্তি প্রবন্ধে বলা আছে যে ভক্তি লাভ করতে হবে, কিভাবে লাভ করতে হবে তা বলা আছে ওখানে। প্রেম কিভাবে লাভ করতে হবে প্রেম প্রবন্ধে বলা আছে। একাগ্রতা কিভাবে লাভ করতে হবে একাগ্রতা প্রবন্ধে বলা আছে। এগুলো হলো প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি, মুক্তি লাভের পূর্ব প্রস্তুতি। তিনি মুক্তি দেওয়ার জন্য উদ্যত হয়েছেন, কিন্তু আমাদেরকে মুক্তি লাভ করতে গেলে যে প্রস্তুত হতে হবে সেই প্রস্তুতি হলো গিয়ে এই গুণসমূহ লাভ করা। সত্য ধর্মের যথাযথ বিবরণ এই গ্রন্থের প্রকরণ বিশেষে বিবৃত হইবে। মুখবন্ধে এইমাত্র বলা যাইতেছে যে নিরাকার, অদ্বিতীয়, সর্বব্যাপী, সর্বশক্তিমান, অনাদি, অনন্ত, অসীম, অনন্ত গুণনিধান পরম পিতার উপাসনা করিবে। মনুষ্য স্বকৃত কর্মানুসারে আত্মপ্রসাদ বা আত্মগ্লানি ভোগ করে, দেহ ত্যাগান্তে পরলোকে অবস্থিতি করে, আর পরলোকগত দিগের মধ্যে কতকগুলি আত্মা পুনরায় জন্মগ্রহণ করিয়া থাকেন, কেহ কেহ আর জন্মগ্রহণ করেন না। এখানে দেখেন, আমি যে কথাগুলো প্রথমে বলেছিলাম যে এই মানুষ কর্ম করতে করতে এই পৃথিবীর সে কি লাভ করে? সে হয় পাপ করে, না হয় পুণ্য লাভ করে। পাপ করলে সে কোথায় যায় মৃত্যুর পরে? একেবারেই বলা আছে যে দেহ ত্যাগান্তে পরলোকে যায়, পরলোকগত দিকের মধ্যে জন্মগ্রহণ করে, ভালো কথা, কিন্তু এর পরবর্তীতে কোনো একটা পরিচ্ছেদে বলা আছে যে কর্মফল অনুসারে আত্মা সুখ এবং দুঃখ ভোগ করে। সুখ ভোগ করে কারা? যারা ভালো কর্ম করে, পুণ্যের কাজ করে, তারা স্বর্গে যায়, স্বর্গ সুখময়। যারা পাপের কাজ করে তারা নরকে যায়, নরক দুঃখময়। এবং নরক হলো এমন দুঃখময় যা ভাষা দিয়ে বর্ণনা করা যায় না। গুরুদেব সে কথা বিভিন্ন জায়গায় বলেছে। সুতরাং দেখেন, এখানে পরলোকে গেলেই হবে না, দেহ ত্যাগ করার পরে আমরা যেন সুখময় জায়গায় যেতে পারি, আমরা যেন সুখময় স্বর্গধামে যেতে পারি, সেই জন্যই মহাত্মা গুরুনাথ এবার সেই ব্যবস্থা করে দিয়েছেন, আমাদেরকে এখানে এনেছেন, এই পুণ্য তীর্থে পুণ্য ধামে তিনি আমাদেরকে এনেছেন, যেখানে আসলে আমরা পরমপিতার গুণকীর্তন করতে পারবো। আমাদের যে সঞ্চিত পাপরাশি আছে, এতদিন সংসারে বসে আমরা যেগুলো অর্জন করেছিলাম সেইগুলোকে আমরা এখানে এসে ধুয়ে মুছে পবিত্র হতে পারবো এবং আমরা গুণের সঙ্গে যুক্ত হতে পারবো, আমরা গুণ লাভ করতে পারবো। সেই গুণ কি? প্রেম, ভক্তি, একাগ্রতা, বিশ্বাস, নির্ভরতা, সরলতা, পবিত্রতা, জ্ঞান ইত্যাদি। এই সমস্ত গুণ লাভ হলে আমরা পরম পিতার দিকে যেতে পারবো, তার সঙ্গে আমরা যুক্ত হতে পারবো, তার সঙ্গে মিলিত হতে পারবো।
মনের পীড়ায়।
কেননা
গুণের ভিখারি।
কেননা
ভিখারি বলতে নিষেধ করছে গুরুদেব, গুণের ভিখারি, গুণের ভিখারি।
তিনি গুণময়, তিনি গুণময়। আমরা তার গুণ চাই, আমরা তার গুণের ভিখারি। আমরা তার গুণ লাভ করতে পারলে আমরা তার সঙ্গে মিলিত হতে পারবো। যে যেমন তার সঙ্গে মিলতে গেলে তো তেমন হতে হয়। আপনি দেখেন এখানে একজন ভদ্রলোক আসলো, ভদ্রলোকের সঙ্গে তো আপনাকে ভদ্র ভাষায় কথা বলতে হবে নাকি? আপনাকে ভদ্র পোশাক পরতে হবে। আপনাকে কোনো রাজদরবারে, কোনো অফিসে যেতে হলে, আপনার চাকরি স্থলে যেতে হলে কি আপনি একটা লুঙ্গি পরে এখানে যেতে পারবেন? সমাজের প্রথা অনুসারে পারবেন না। সুতরাং ওই প্রথা আপনাকে মানতে হবে, যেখানে আপনাকে যে অবস্থায় যেতে হবে, যে বেশে যেতে হবে। পরমপিতার কাছে যেতে হলে আপনাকে সেই বেশেই যেতে হবে যে বেশে সেখানে যেতে হয়। সেটি হলো গুণের বেশে, গুণ ধরে, গুণ অর্জন করে, গুণ লাভ করে। সেই গুণ লাভের প্রস্তুতি সেইভাবে গুরুদেব বলেছেন প্রস্তুত হওয়ার জন্য। সেই প্রস্তুতির ক্ষেত্র এই উৎসব। এখানে আমরা এসেছি প্রস্তুত হওয়ার জন্য, আমাদেরকে প্রস্তুত করার জন্য। যত দোষ আছে, যত পাশ আছে, যত পাপ আছে, সব আমরা ধুয়ে দিব, ধুয়ে নিব। পরমপিতার কাছে আমরা পাপ মুক্তির জন্য প্রার্থনা করে আমাদের সকল পাপ থেকে আমরা মুক্তি লাভ করব এবং তার কাছে আমরা গুণ ভিক্ষা চাবো, তিনি আমাদেরকে গুণধন দিবেন। এই গুণ দিলে না তার সঙ্গে মিলিত হওয়া যাবে, গুণ ছাড়া তো তার সঙ্গে মিলিত হওয়ার কোনো উপায় নাই। কেননা আমি আগেই বলেছিলাম, যে যেমন তার সঙ্গে মিলিত হতে হলে তেমন হতে হবে। তিনি প্রেমময়, সুতরাং সেই প্রেমময়ের সঙ্গে মিলিত হতে হলে নিজের প্রেম থাকতে হবে, তাকে ভালোবাসতে হবে। তিনি অনন্ত ভালোবাসা, তিনি অনন্ত প্রেম, তিনি অনন্ত জ্ঞান, তিনি অনন্ত দয়া। আমার মধ্যে জ্ঞান থাকতে হবে, আমার মধ্যে প্রেম থাকতে হবে, আমার মধ্যে দয়া থাকতে হবে, আমার মধ্যে ভক্তি থাকতে হবে। তাহলেই না তাকে পাওয়া যাবে, তাকে ধরা যাবে, তাকে ছোঁয়া যাবে। এই বিশুদ্ধ ধর্মের মতে সাকার উপাসনা নাই, যোগ সাধন নাই, জাতিভেদ নাই, নির্বাণ ঈশ্বরে লীন হওয়া নাই। ইহার মতে গুণ সাধন সর্বপ্রধান কার্য। সুতরাং ঈশ্বর উপাসনা ও গুণের অভ্যাস একমাত্র কার্য। দেখেন, এতক্ষণ ধরে যে কথাগুলো আমরা বলছিলাম সেই কথাগুলো এখানে গুরুদেব একটা বাক্যের মধ্যে বলে দিলেন। কি কথা? ইহার মতে গুণ সাধন সর্বপ্রধান কার্য। গুণ সাধন শব্দে দুটোই বুঝায়, গুণের উপাসনা অর্থাৎ ঈশ্বরের উপাসনা এবং গুণের অভ্যাস, দুটোই বুঝায়। এই ধর্মানুসারে জগতের সমস্ত নরনারীকে সহোদর ও সহোদরার ন্যায় জ্ঞান করিতে হয়।
তাহলে গুরুদেব এখানে বললেন জগতের সমস্ত নর নারীকে, সমস্ত মানব মানবীকে সহোদরের মতো জ্ঞান করতে হবে আর সহোদরার মতো জ্ঞান করতে হবে। এখন আমরা যে কয়জন মানুষ এখানে এসেছি বা আসি, প্রথমে তো তাদের মধ্যে এই সহোদর সহোদরার ভাব বিস্তৃত করতে হবে। তা না হলে এখানে একজন মুসলমান লোক বসে আসলো, একজন হিন্দু বসে এখানে এসে বসলো, এখানে একজন খ্রিস্টিয়ান বসলো, একজন ইহুদি বসলো, একজন বৌদ্ধ এসে বসলো, আমরা কিভাবে তাকে ভ্রাতা ভগ্নী জ্ঞান করব? যদি আমরা একে অপরকে ভ্রাতা এবং ভগ্নী হিসেবে জ্ঞান করতে না পারি এবং সেইভাবে ব্যবহার করতে তার সঙ্গে না পারি, তাহলে আমরা কিভাবে জগতের মানুষের সঙ্গে ভ্রাতা ভগ্নী হিসেবে আমরা ব্যবহার করতে পারবো? এখানে কিন্তু গুরুর নির্দেশ এটি, গুরুর নির্দেশ না মানলে তো কারো মুক্তি হবে না। গুরুদেব যে কার্য যেভাবে করতে বলেছেন সেই কার্য করলে তার মুক্তি হবে। তা না হলে তো সে যত চেষ্টা করুক, যত কান্নাকাটি করুক, গুরুর নির্দেশ না মানলে কোনো মানুষের মুক্তি এ যাবৎ হয়নি পৃথিবীতে বা এই সৃষ্টিতে, আর কখনই হবে না। গুরুদেব বলেছেন এই ধর্মানুসারে জগতের সমস্ত নরনারীকে সহোদর ও সহোদরের ন্যায় জ্ঞান করিতে হয়। এরপরে গুরুদেব আর একটা কথা এরপরে বলেছেন, সেটি আরো মারাত্মক। সেটি কি? এই যে অভেদ ভাব, এই সহোদর এবং সহোদরার ন্যায় জ্ঞান করা একটা অভেদ অবস্থা, অর্থাৎ সে আমার ভাই এবং বোন। কি জন্যে ভাই বোন? পরম পিতার সঙ্গে সম্বন্ধযুক্ত বিধায়। পরম পিতা পিতা, সেই হিসেবে আপনি আমার ভাই, আপনি আমার বোন, অন্য কোনো সম্বন্ধে নয়। অন্য কোনো সম্বন্ধ খুব বেশি দিন টিকে না। আপনার সঙ্গে আমার সম্পত্তির সম্পর্ক থাকতে পারে, রিপুর সম্পর্ক থাকতে পারে, আপনার সঙ্গে আমার অন্য কোনো আসরিক সম্পর্ক থাকতে পারে, কিন্তু একমাত্র সম্পর্ক হলো পিতা গুণময়। সেই গুণময়ের সঙ্গে সম্পর্ক হলে আপনার সঙ্গে আমার গুণের সম্পর্ক হবে, আপনার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হবে, ভক্তির সম্পর্ক হবে, স্নেহের সম্পর্ক হবে, শ্রদ্ধার সম্পর্ক হবে। সম্পর্ক তো এই চারটি আছে এই সৃষ্টিতে বা এই পৃথিবীতে, আর তো নাই। হয় প্রেম আছে আপনার সঙ্গে, না হয় ভক্তি আছে, না হয় স্নেহ আছে, না হয় শ্রদ্ধা আছে। এবং এই চারটি সম্পর্কের সঙ্গে আপনার সঙ্গে আমার যুক্ততা থাকবে। এখন দেখেন, এই ভাব হলে, এই অভেদ ভাব হলে এই সমগ্র চেতন পদার্থের সঙ্গে অভেদ ভাব। আমরা একজন মানুষকে ভ্রাতা ভগ্নী জ্ঞান করতে পারি না, আর এখানে একটা কুকুর যদি আসে, একটা বৃক্ষ যদি আমি দেখি, একটা নদী যদি দেখি তাকে কিভাবে আমি ভ্রাতা ভগ্নী জ্ঞান করব? গুরুদেব কিন্তু সেই নির্দেশও করেছেন। এই অভেদ ভাব অবশেষে সমস্ত চেতন পদার্থে পরিণত হয়। চেতন পদার্থের সংজ্ঞা গুরুদেব দিয়েছেন। এই সৃষ্টিতে বৃক্ষ, লতা, গুল্ম, নদী, পর্বত সকলই চেতন পদার্থ। অতএব সকলকেই ভ্রাতা ভগ্নী জ্ঞান করতে হবে একদা আপনাকে। যখন আপনি আত্মোন্নতি করে অভেদ জ্ঞান লাভ করবেন, সমগ্র সৃষ্টিকে আপনি তখন অভেদ জ্ঞান করবেন, তখন সমস্তই আপনার ভ্রাতা ভগ্নী জ্ঞান আপনি করতে পারবেন। তবে সেই সাধনা করতে হবে। সেই সাধনার ক্ষেত্র কোথায়? সেই সাধনার ক্ষেত্র কিন্তু এইখানে হলো মহাত্মা গুরুনাথের পাঠশালা, মহাত্মা গুরুনাথের আত্মোন্নতি লাভের একটা ক্ষেত্র। এই ক্ষেত্রে এসে তিনি আমাদেরকে এই 4 দিন বা 3 দিন তিনি আমাদেরকে এখানে পরিচালিত করবেন, রক্ষা করবেন, আমাদেরকে গুণ দান করবেন। গুরুদেব আমাদেরকে সবকিছু দিবেন, এই বিশ্বাস আমাদের করতে হবে। এই বিশ্বাস নিয়ে আমাদের এখানে অবস্থান করতে হবে যে আমরা যেন গুরুতে নির্ভর করে বিশ্বাস করে যেন এখানে থাকি, যে গুরু আমাদের অন্তরে আছেন, বাইরে আছেন এবং তিনি আমাদেরকে পরমপিতার দিকে নিয়ে যাবেন। আমাদের কি শক্তি আছে? আমাদের তো কোনো শক্তি নেই, মূলত কোনো শক্তি নেই আমাদের, প্রকৃতপক্ষেই কোনো শক্তি নাই। যে ভক্তি থাকলে মুক্তি হয়, আমাদের কি সেই ভক্তি আসলে আছে? যদি কখনো কারো সহসা সেই ভক্তিভাব তার প্রতি জাগ্রত হয়, তিনি সৌভাগ্যবান পুরুষ। আজকে আমার এক ভাই আমাকে বলতেছিলেন যে দাদা, একটা অধিবেশনে আপনার বাড়িতে বসে আমি ভক্তির সোপান খুঁজে পেয়েছি, আমি ভক্তির আপ্লুততা খুঁজে পেয়েছি। তাহলে এই যে সে খুঁজে পেয়েছে, তার মুক্তি সে লাভ করতে পেরেছে। কেননা ভক্তিতেই মুক্তি লাভ হয়। ভক্তি যার লাভ হয়েছে বা ভক্তি যার লাভ হবে সেই মুক্তি লাভ করতে পারবে। এই ধর্ম অবলম্বনার্থে হিন্দু শাস্ত্রোক্ত চতুর্বিধ আশ্রমের বিশেষ কোন আশ্রম প্রয়োজনীয় নহে। সকল আশ্রমেই ইহা অবলম্বন করিতে পারেন। সত্যধর্মের আশ্রম হৃদয়, যাহাতে পরমাত্মা আসীন থাকেন। আশ্রম গ্রহণ করো বলিলে বুঝিতে হইবে যে হৃদয়ে জগদীশ্বরকে স্থান দাও। যে নিরাশ্রমী তাহার হৃদয় নাই, তাহাতে পরমাত্মা বসিতে পারেন না, কেবল উপরি উপরি রক্ষা করেন, কিন্তু পরিত্যাগ করেন না। আমরা এখানেই শেষ করব। শেষ কথাটুকুন গুরুদেব যেটা বললেন এখানে সেটি কি, আমরা যেন হৃদয়ে জগদীশ্বরকে স্থান দিই, অন্তত পক্ষে 4 দিন যেন দেই। সংসারে গেলে সেখানে তো কত সমস্যা, দেখবেন একটু পরে আপনি ওখানে বাইরে গেলে সংসার থেকে কত কিছু আপনার মেসেজ আসতেছে। সংসারের বন্ধনে আমরা এত আবদ্ধ যে আমাদের মনে হয় কোথাও গেলে মুক্তি নাই, এই 4 দিন থাকবো নীরবে নিভৃতে, তাও যেন আমরা পারি না।
তা আমরা যেন চেষ্টা করি অন্তত পক্ষে 4টা দিন আমরা তাকে হৃদয়ে নিতে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের পালন করছেন, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের একমাত্র প্রেমের পাত্র, যিনি আমাদের একমাত্র ভক্তির পাত্র, যিনি আমাদের একমাত্র অবলম্বন, যিনি অনন্তকালের যিনি আশ্রয়ভূমি, তাকে যেন আমরা হৃদয়ে রাখার চেষ্টা করতে পারি। এটি আমার কথা এখানে শেষ হলো।